আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমির হোসেন সাগর, কানাডা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কানাডা রাত প্রায় 3টা বাজে, গভীর রাতে। কাজ শেষে লাইভটি করতে চাইনি, কিন্তু মন মানছে না। বাংলাদেশে আজকে যে একটি জঘন্যতম কাজ হয়ে গেল বা ঘটে গেল, সেটা নিয়ে দু একটি কথা না বলে পারছি না। আপনারা দেখেছেন, বাংলাদেশে জুমার নামাজের পরেই বাংলাদেশের রাজবাড়ী এলাকায় নুরা পাগলা নামে একজন গত কয়েকদিন আগে মারা গেছেন এবং ওনার দাফন হয়েছে। দাফন হবার পর আজ বাংলাদেশে কিছু মুসল্লিরা, তারা আজকে সেই নুরা পাগলার কবরে গেছে এবং সেখান থেকে লাশ উঠিয়ে এনেছে এবং সেই লাশটা এনে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এর চাইতে জঘন্যতম দুঃখের আর কষ্টের কি হতে পারে? মানুষ যে এত নিচু, এত ছোট হতে পারে, মানুষ আসলে মুসলিম হয়ে একটা মুসলিম মেয়ের লাশ কিভাবে কবর থেকে তুলে, আবার কবর থেকে তুলে জ্বালিয়ে দিয়েছে, এর চাইতে জঘন্যতম কাজ আর কি হতে পারে? এটা আসলে ভেবে পাচ্ছিলাম না যে আসলে কি করব আর কি বলবো, আর এই কথাগুলো কাকে বলবো। বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে যেটা আসলে চিন্তাই করা যায় না, মানুষের চিন্তার ভিতরেও থাকে না। হঠাৎ হঠাৎ এমন ঘটনাগুলো ঘটে যে যারা বাংলাদেশে মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছেন, যারা ইসলামের দাওয়াত দিবেন, যারা দ্বীনের পথে মানুষকে দেখাবেন, চলা শেখাবেন, আজকে তারাই কিন্তু যে কাজটা করলো, এটা কতটুকু ইসলামের বৈধ আছে? যে একজন মুসলিম, সে যাই হতে পারে, যে যাই হোক না কেন, সে তো মুসলিম। সে হয়তো শুনেছি যতটুকু যে সে ইমাম মাহদি দাবি করেছে, সে তার জায়গা থেকে দাবি করেছে, সে হয়তো পাগল ছিল, সে না বুঝে দাবি করেছে, না বুঝে উল্টাপাল্টা কথা বলেছে, না বুঝে অন্যায় করেছে। না বুঝে অন্যায় করলো করি আপনারা যারা আছেন, আপনারাও কি অন্যায় করবেন? এত জঘন্যতম কাজ করবেন? আপনাদের হৃদয়ে একটা বারও ভাবলো, একটা বারও আপনাদের ভাবনা আসলো না যে আপনারাও মুসলমান? একজন মানুষ পৃথিবীতে থাকা অবস্থায় যাই বলুক না কেন, যাই পাগলামি করুক না কেন, করে চলে গেছে, তাকে দাফন করা হয়ে গেছে। এখন যদি সেখানে মাজার করে ফেলে, সেখানে অন্য কিছু হয়ে যায়, হ্যাঁ, সেটা আইন শৃঙ্খলার মাধ্যমে এটা প্রতিহত করা যায়। কিন্তু এখান থেকে একজন মৃত মানুষের লাশ, তাও আবার কবর থেকে উঠানোর পরে সেই লাশে আগুন ধরিয়ে দেওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু ইসলামে বৈধ আছে?
এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, এটা আসলে দেখে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি যে আসলে এমন একটি দেশ বর্তমানে বাংলাদেশ হয়ে গেছে যে দেশের পিতামাতা নেই, পিতামাতা ছাড়া যে সন্তানগুলো যেভাবে বেড়ে ওঠে, যে তার অভিভাবক নেই, গার্জিয়ান নেই, তার ইচ্ছে মতো যা ইচ্ছা তাই হয়, ঠিক একইভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এভাবেই যাচ্ছে। যার ইচ্ছা, যার ইচ্ছা যা তাই করছে। তার কারণ হচ্ছে কি জানেন? বাংলাদেশের আইন যেটা রয়েছে, আইনের দুর্বলতা, আইনের দায়িত্বশীল যে যারা আছেন, আইন যারা বিভিন্ন দায়িত্বশীল অবস্থানে আছেন, পুলিশে আছেন, র‍্যাবে আছেন, আর্মিতে আছেন, বিডিআরে আছেন, এই জায়গাগুলোকে প্রথমত সংস্কার করতে হবে। এই জায়গাতে যারা আছেন, যারা সৎ আছেন, তাদেরকে হয়তো আমরা যখনই আমরা ক্ষমতায় যাই, আমাদের পাওয়ার দিয়ে তাদেরকে ব্যবহার করি, তারা তাদের চাকরির ভয়ে হয়তো এই ক্ষমতা যার আছে সে অর্ডার করলো, তার চাকরি চলে যাবে বলে তার অর্ডারটা সে বাধ্যতামূলক পালন করতে হচ্ছে, তার ভয়ে অন্যায় করতে হচ্ছে। আবার কেউ আবার অসৎ অবস্থায় সেখানে থাকছে, ঘুষ, সুদ, হারাম খাচ্ছে। এই যে এই আইন বা আইনের যে ধারাটা আছে বা আইনকে যতক্ষণ পর্যন্ত সুন্দর করা না যাবে, আইনের ভিতরে যারা অন্যায় করছে, আইনের দায়িত্ব নিয়ে যারা অন্যায় করছে, আইন সঠিকভাবে পালন করছে না, ক্ষমতার ভয়ে, চাকরির ভয়ে, এগুলো থেকে যতক্ষণ পর্যন্ত বের না হতে পারবেন, ততক্ষণ পর্যন্ত দেশ এগিয়ে যাবে না। দেশের দুর্নীতি, দেশের মানুষের অন্যায়, অত্যাচার, এগুলো বন্ধ করতে পারবেন না, চাঁদাবাজি বন্ধ করতে পারবেন না। চাঁদাবাজি, অন্যায়, অত্যাচার এগুলো বন্ধ করতে হলে প্রথমত দেশের পুলিশ প্রশাসনকে ঠিক করতে হবে। আর্মি, আমরা একসময় দেখেছি আর্মির নাম শুনলেই কিন্তু আমাদের কাঁপন উঠে যেত শরীরে। আর্মিদের ক্ষমতা যখন দেওয়া হয়েছিল এর আগে, তখন কিন্তু মানুষ ঘর থেকে বের হতো না। আর্মির নাম শুনলেই কিন্তু মানুষ ঘরে লুকিয়ে যেত, আর্মির কাছ দিয়ে যেত না। কিন্তু সেই আর্মিকেই কিন্তু এখন মানুষ ভয় পাচ্ছে না। যারা দেশকে রক্ষা করবে, দেশের শেষ শেষ সম্পদ হচ্ছে আর্মি। সেই সেনাবাহিনীকেও কিন্তু মানুষ এখন ভয় পায় না। সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে কথা বলে, সেনাবাহিনীর সাথে তর্ক করে, পুলিশের সাথে তর্ক করে, বিডিআরের সাথে তর্ক করে। মানুষের মনের মধ্যে আইনের ভয় নেই। মানুষের মনের মধ্যে কি যে একটা সৃষ্টি হয়েছে যে যার ইচ্ছা যা করার তাই করছে। তার কারণ হচ্ছে যে আমি আমার জায়গা থেকে আমিই রাজা। এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশের, বাংলাদেশের ভালো কিছু আগামীতে হবে বলে আমরা মনে করছি না। কারণ বাংলাদেশে আপনারা দেখেছেন যে গত জুলাইয়ের পর থেকে যতগুলো ঘটনা ঘটছে, এটা কিন্তু কখনো কেউ কল্পনা করতে পারেননি। সাধারণ মানুষ যারা আছেন, এরা চিন্তাও করতে পারেননি। এই যে চাঁদাবাজি, ছিনতাই, মানুষ হত্যা করা, গত কয়েকদিন আগে নুরুল হক নূরের উপর, ভিপি নূরকে যে আক্রমণ করা, এরপরে আবার জাতীয় পার্টির হামলা, মামলা, এই যে এতগুলো হচ্ছে, এত ঘটনা ঘটছে, যে যেখান থেকেই যে জিনিস নিয়ে যাচ্ছে, সেই মনে করছে যে সেই একাই সব। তার কারণ একটাই, যে মানুষের মনের ভিতরে ভয় থাকে কি জানেন, আমরা যেখানে আছি, যে কানাডায় আছি, মানুষের মনের ভিতরে একটা ভয় যে আমি যদি অন্যায় করি, সাথে সাথে পুলিশ এসে ধরে নিয়ে যাবে এবং এই অন্যায়ের শাস্তি আমাকে পেতেই হবে। কারণ কোনোভাবেই উপর থেকে ফোন আসবে না পুলিশের কাছে যে ওকে ছেড়ে দাও। কেউ ওই পুলিশের চাকরিও খেতে পারবে না যে পুলিশ ভয়ে ওনাকে ছেড়ে দিবে, ওনার চাকরি চলে যাবে, এরকম কোনো কিছু নেই। কারণ আইন আইনের গতিতে চলবে এবং আইনের দায়িত্বে যারা আছেন, তারা কিন্তু তাদের মতো করে সঠিকভাবে সঠিক তথ্য সহ আইনের ধারায় তাদের যে অন্যায়ের যে শাস্তি আছে সেটাই তারা পেয়ে যাচ্ছে। ফাইন করছে, শাস্তি দিচ্ছে, জেল দিচ্ছে, জরিমানা দিচ্ছে, সব কিছুই কিন্তু চলছে। যার ফলে এই দেশগুলোর মানুষ আইনের ভিতরেই চলে এবং সবসময় ভয় থাকে যে আমি অন্যায় করে পার পাবো না। তো বাংলাদেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলার অবনতি, এটার উন্নতি করতে হবে। এটার উন্নতি না করলে বাংলাদেশের এই যে চাঁদাবাজি বন্ধ করতে পারবেন না, অন্যায় করাটা বন্ধ করতে পারবেন না, মানুষকে মারা, ছিনতাই করা, ধর্ষণ, এগুলো থেকে মানুষকে বাঁচাতে পারবেন না। আপনি দেখেন যে এখন এমন পরিস্থিতিতে বাংলাদেশ এমন সময়টা পার করছে, যে এই সময়ে প্রত্যেক মানুষের তার নিজের একটা পাওয়ার নিয়ে চলছে। প্রত্যেকটা মানুষ আমি দেখেছি, সে রাজনীতি করে, ছোট হোক বড় হোক, তার আলাদা পাওয়ার আছে। সে ব্যবসা করে, সে ছোট হোক বড় হোক, তার আলাদা পাওয়ার আছে। সে যে কোনো জায়গায় বসে যে কোনো ধরনের ক্ষমতা দেখাচ্ছে। এর কারণ কি? কারণ আইনের প্রতি মানুষের ভয় নেই, আইনকে মানুষ ভয় পাচ্ছে না। এই হচ্ছে সমস্যা। তাই সারাদিন পরিশ্রম করি প্রবাসে, প্রবাসে এই সমস্ত নিয়ে ভাবার সময় নেই, কারোর সাথে লাগার সময় নেই, কারো লাশ কবর থেকে উঠানোর সময় নেই। প্রবাসে মানুষ তার জীবনটাকে কিভাবে সুন্দর করবে, নিয়ন্ত্রণ করবে, ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে নিয়ন্ত্রণ করবে, এটা নিয়ে মানুষ ভাবে। এই যে আমরাও কিন্তু এখানে আসার পরে অনেকটা প্রবাসীদের সাথে চলতে চলতে বা প্রবাসের আইন মানতে মানতে বা দেখতে দেখতে আমরাও সেভাবে চলতে হচ্ছে। তার কারণটা হচ্ছে কি, এটাতেই জীবন সুন্দর।
বাংলাদেশের যে অবস্থা, যে পরিস্থিতি, যদি প্রবাসে না আসতাম তাহলে এই অবস্থা দেখে বাংলাদেশের সাথে যে অবস্থা হচ্ছে এটা আসলে বুঝতে পারতাম না। বাংলাদেশ আর প্রবাস, যে কানাডা, আমেরিকা বা এইরকম দেশগুলো, শুধুমাত্র মানুষের জীবন, নিত্যদিনের জীবন যে পরিচালনাটা হয়, সেটাই রাত আর দিন তফাৎ। তো যাই হোক, এই যে সারাদিন পরিশ্রম করলাম, প্রায় দুপুর 1টার দিকে বের হয়েছিলাম, এখন রাত 3টা বাজে, এখন ঘরে যাব। এত ক্লান্তির পরেও কথা বলতেই পারছি না। আপনারা তো বুঝতেই পারছেন যে এদেশে সব জায়গায় খাওয়া যায় না, সব জায়গায় হালাল খাবার পাওয়া যায় না। তো অনেকটা পেটে খিদা আছে, অনেকটা পরিশ্রম হয়েছে, কাজ শেষে বাসায় ফিরবো। এই সময় ভিডিওতে কথা বলা অনেকটা বিরক্তকর লাগে। অনেকবার ভাবছিলাম যে ভিডিও দিব, আবার বেশিরভাগই ভাবছি ভিডিও করব না। কিন্তু এই যে আজকের যে পরিস্থিতিটা, আজকের যে দিনটা দেখলাম, খুবই কষ্ট লাগলো যে আমি একজন মুসলমান, আর একজন মুসলমান, তার কবর হয়েছে, জানাজা হয়েছে, মাটি হয়েছে, তার কবর থেকে তাকে উঠানোর তো কারো কোনো হক নেই, কারো কোনো অধিকার নেই। কবর থেকে উঠানোর পরে, একজন মানুষ মারা যাওয়ার পরে সে যাই করুক না কেন, সে ভুল করেছে, অন্যায় করেছে, যদি অন্যায় করে থাকে তার বিচার হবে কবরে, তার বিচার অলরেডি শুরু হয়ে গেছিল। কিন্তু আপনারা কি করলেন? আপনারা নামাজ পড়ে আপনারা প্রতিবাদ মিছিল করলেন, প্রতিবাদ মিছিল করে আপনারা চলে গেলেন ওই কবরস্থানে, ওটা ভাঙচুর করলেন, আবার ওখান থেকে লাশ উঠিয়ে আনলেন। হ্যাঁ, লাশ উঠিয়ে আনছেন বা উঠাইছেন, ভালো কথা। আপনারা বলছেন যে সে তার ব্যতিক্রমীভাবে তার কবর হয়েছে, অন্যভাবে কবর হয়েছে, যেভাবেই হোক তার কবর হয়েছে। তো সেটা যদি আপনাদের ভালো না লাগে, আপনারা প্রতিবাদ করেছেন, ভালো কথা। আপনাদের প্রতিবাদ দেখে যেন অন্য কেউ এরকম করতে একটু ভয় পায়। কিন্তু আপনারা লাশ উঠাইলেন, লাশ উঠানোর পরে এই লাশটা জ্বালিয়ে ফেললেন। তিনি যাই করুক, তিনি তো মুসলমান ছিলেন, নামাজ কম পড়লেও মুসলমান, মুসলমানের সন্তান ছিলেন। তিনি মারা গেছেন, ওনার সমস্ত পাপের বিচার আল্লাহ তাআলা করতেন। কিন্তু আপনারা লাশটা উঠালেন, উঠানোর পরে জ্বালিয়ে দিলেন একটা মুসলমানের লাশ। এটা কি করলেন? আমরা তো যতটুকু জেনেছি বা দেখেছি যে আপনারা যারা আজকের মিটিংটা ডেকেছিলেন, বাংলাদেশের হয়তো কোন সমিতি, ইমাম সমিতি সম্ভবত, তা আপনারা তো ইসলাম লালন পালন করেছেন, ইসলামের দাওয়াত মানুষকে দিচ্ছেন, আপনারা ইসলামের পথে মানুষকে নিচ্ছেন। কিন্তু আপনারা ইসলামের পথ থেকে বের হয়ে যখন যান, তখন আর কি বলার থাকে? মানুষ কার উপরে ভরসা করবে? কার উপরে ভরসা করবে? বাংলাদেশটা কবে যে কি হবে আমি নিজে বুঝতে পারছি না। বাংলাদেশটা কবে নিরাপদ, কার কাছে নিরাপদ? যারাই ক্ষমতায় যাচ্ছে তারাই কিন্তু পাওয়ারফুল, যারাই ক্ষমতায় যাচ্ছে তাদের মুঠের মধ্যে আইন, প্রশাসন সবকিছু নিয়ে নিচ্ছে। যার কারণে এই যে আইন আর প্রশাসন, সেনাবাহিনী সহ আজকে কাউকে, কোনো আইনের কোনো সংস্থাকে কিন্তু মানুষ ভয় পাচ্ছে না।
মানুষ মনে করে যে আইন এখন হাতের মুঠে, বাংলাদেশের আইন। যদি আইনের প্রতি ভয় থাকতো, তাহলে কিন্তু এই কাজগুলো করার সাহস পেত না। তো যাই হোক, আমি আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা যারা আছেন লাইভে ইতিমধ্যে আমার সাথে যুক্ত হয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের এই ঘটনা যেটা ঘটলো, আর দেখে খুবই কষ্ট লাগলো, এবং যারা এর সাথে জড়িত আছেন, আমি ইতিমধ্যে যতটুকু দেখেছি যে মাননীয় উপদেষ্টা ইতিমধ্যে এটার নিন্দা জানিয়েছেন এবং এদের এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছেন। এটা আমরাও প্রবাসী যারা আছি, আমার মনে হয় প্রত্যেক মুসলমান যারা আছেন প্রত্যেকেই কিন্তু এর নিন্দা জানাবেন এবং যারা এই ঘটনাটি, ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, তাদেরকে হয়তো আইনের আওতায় আনার দাবি জানাবেন, আমি বিশ্বাস করি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমরা এটাই বলবো যে আর যেন বড় ধরনের ঘটনা না ঘটে, যে এদেরকে প্রতিহত করার জন্য যদি অন্য কেউ আবার আইন হাতে তুলে নেন, এটা না করে আমরা মনে করি যে আইনের কাজ আইনে করুক, আইন যেন সঠিকভাবে আইনের যতটুকু ধারা আছে সেই ধারাগুলো প্রয়োগ করে যারা এই কাজটি ঘটিয়েছেন, জঘন্যতম কাজ, এর চাইতে বড় জঘন্যতম কাজ আমার মনে হয় না পৃথিবীতে আর আছে বলে। এদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসেন যারা এটাতে নেতৃত্ব দিয়েছেন। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে এখানে কারা কারা লাশ উঠাচ্ছেন। এত কষ্ট লাগলো যে একটা মৃত মানুষ কবরে দাফন করা হয়েছে, এখানে আনন্দ উল্লাস করে বাঁশগুলো উঠাচ্ছে। এই যে বাঁশগুলো মানুষ মরার পরে কাফন দেওয়া হয়, উপরে বাঁশ দেওয়া হয়, এই বাঁশগুলোকে উল্লাস করে তারা তুলছে। আবার প্রত্যেকের মাথায় আমরা দেখেছি টুপি আছে, প্রত্যেকের অনেকের গায়ে পাঞ্জাবি আছে। এই যে ঘটনাটি, এটা কিন্তু আজকে শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বের মুসল্লিকে, সারা বিশ্বের মুসলমানকে, মুসলমানের অন্তরের ভিতরে আঘাত করেছে, এটা আমি বিশ্বাস করি। সারা বিশ্বের মানুষ কিন্তু যত জানবে ততই কিন্তু এর নিন্দা জানাবে এবং এটা থেকে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে। যেখানে একটা মুসলিম রাষ্ট্র, যে দেশে শতকরা 95 ভাগ মুসলমান বসবাস করে, সে দেশে একজন মুসলমানের লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, এটা বিশ্বের আর কোথাও ঘটেছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় না, এটাই বাংলাদেশে হয়তো প্রথম।
তো যাই হোক, অনেক বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা জাগে, কিন্তু ব্যস্ততার কারণে সম্ভব হয় না। কিন্তু কথা বলার চেষ্টা করি, কারণ জন্ম বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন বিষয়গুলো যখন দেখি, অনেকটা ভালো লাগে ভালো কাজ দেখলে। আর কিছু কিছু কাজ আছে যেটা জঘন্যতম কাজগুলো, যে আজকে যেটা ঘটে গেল, খুবই কষ্ট লাগে। বর্তমান রাজনীতির পরিস্থিতি তেমন একটা ভালো না। বাংলাদেশের ভবিষ্যৎ কি, এটা নিয়ে সাধারণ মানুষ এখন হতাশায় আছেন যে আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, কি হবে এবং এই দেশটা কার কাছে নিরাপদ। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা সুস্থ করা না যাবে, আইনের প্রয়োগ না কাটানো যাবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ সুন্দর হবে না। আইন আইনের ধারাতে চলতে হবে, আইনের গতিতে চলতে হবে। পুলিশে যারা আছেন, তাদের যে ঘুষ খাওয়াটা, তাদের উপরে চাপ দেওয়াটা, আমি ক্ষমতায় আছি বলে আমি পুলিশকে বলবো এটা করো, এটা না করলে চাকরি চলে যাবে, এই সমস্ত কাজগুলো বন্ধ করতে হবে। দেশ শুধু আপনার জীবন আছে বলে আপনার দেশ না, আপনার চলে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ প্রজন্ম আসবে, আপনার ভবিষ্যৎ প্রজন্মও কিন্তু এদেশে বাস করতে হবে। আপনি যদি আপনার নিজের স্বার্থের জন্য আইন সমাজ নষ্ট করে চলে যান, তাহলে এটা কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু এর ভোগ করতে হবে, এর ফলনটা ভোগ করবে। একটা দেশ সুন্দর করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। আমরা নিজ নিজ জায়গা থেকে যেন আমরা একটু ধৈর্যশীল হই, একটু চেষ্টা করি বাংলাদেশটাকে সুন্দর করার, বাংলাদেশের আইনটাকে ভালো রাখার, বাংলাদেশের মানুষগুলোকে ভালো রাখার, এই প্রত্যাশা আশা রাখছি। দেশে থাকতে তো অনেক ভিডিও করেছি, অনেক বিষয় নিয়ে আলাপ করেছি, করতেও ভালো লেগেছিল। সেই সময় শুধু সাংবাদিকতা পেশা নিয়েই ছিলাম, আর এখন হয়তো এই পেশাতে নাই বলেই কিন্তু হয়তো সময় না থাকার কারণে এত ব্যস্ততার মধ্যে কথা বলা, সারাদিন 12-13 ঘন্টা কাজ করে এভাবে লাইভে এসে ঠিকমতো কথা বলা যায় না, অনেক সমস্যা থাকে। তো তারপরও বাংলাদেশে জন্মেছি বলেই বাংলাদেশ নিয়ে কথা বলি, বাংলাদেশে জন্মেছি বলেই বাংলাদেশের জন্য আমার প্রাণ কাঁদে। যতই প্রবাসে থাকি না কেন, দেশে তো ফিরতেই হবে। দেশে মা মাটি সবাই রয়েছে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। এখানে আনিক সেন অনেকদিন পর দেখলাম কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো আনিক সেন ভাই? এবং আকসুদ দাস, অসংখ্য ধন্যবাদ। লেখছেন পারভেজ আহমেদ, অসংখ্য ধন্যবাদ। আমির আলী ভাই, অসংখ্য ধন্যবাদ আমির আলী ভাই।
আমার খুব প্রিয় মানুষগুলো এখন অনেকের কমেন্টে দেখছি, আপনারা একটু শেয়ার করবেন। আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ প্রায় 13 ঘন্টা ডিউটি, 13-14 ঘন্টা ডিউটি করলাম, রাত বাজে 3টা। আর এই বাসায় যাব, ফ্রেশ হব, খাবার দাবার খাইতে হবে, ঘুমাইতে হবে। আর এই ব্যস্ততার মধ্যে এত কষ্ট করে এসে কথা বলা আসলে গুছাইয়া বলা যায় না। এভাবে কথা বলতে হলে একটু ফ্রি টাইম লাগে এবং মাইন্ড ফ্রেশ লাগে। কিন্তু লাইভে আসতে না চাইলেও মনটা মানছে না যে জঘন্যতম ঘটনাটি ঘটলো বাংলাদেশে। বিশ্বে এর আগে কখনো এরকম ঘটেনি যে একটা মানুষের লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এটা কত কত দুঃখজনক। তাও তো একটা মুসলিম মানুষ, নুরা পাগলা, যার লাশটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, একজন মুসলিম ছিলেন তিনি। আমরা তো দেখেছি যে অন্যান্য ধর্মের মানুষ মারা গেলে হিন্দু ধর্মের মধ্যে তারা মানুষদের পোড়ায়, কিন্তু তো আমাদের যারা এই ঘটনাটি ঘটিয়েছেন তারাও তো মুসলিম, এবং তারা নামাজ পড়ে গিয়ে একটা মানুষের লাশ উঠিয়েছেন, হ্যাঁ ভালো কথা, কিন্তু এটা পুড়িয়ে ফেলবেন আগুন দিয়ে, এটা কতটুকু ঠিক হলো? এটা তো আমার মনে হয় না যে এরা যারা এই কাজটা করেছে তারা কতটুকু মুসলিম রয়েছেন এবং আল্লাহ কতটুকু তাদের উপরে নারাজ হয়েছেন, এটা মাত্র আল্লাহই বলতে পারবেন। এবং এদের ভালো হবে আমি মনে করি না, এবং নিঃসন্দেহে এদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এর তীব্র নিন্দা আমিও জানাচ্ছি, প্রবাসী অনেকরা ইতিমধ্যে জানিয়েছেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে। এবং এরকম ন্যাক্কারজনক ঘটনা যেন বাংলাদেশে আর না ঘটে, এদের শাস্তির আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। তো প্রিয় দর্শক, আনিক সেন অনেক কমেন্ট করছেন, আমির উদ্দিন ভাই কমেন্ট করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ যারা কমেন্ট করেছেন। আমি আসলে বাসায় চলে যাব, আর পেটে অনেক খিদা লেগেছে। প্রায় 13 থেকে 14 ঘন্টার মতো ডিউটি করেছি। আর আগেও বলেছিলাম যে এখানে হালাল দোকান বেশি পাওয়া যায় না, ইচ্ছে করলে যে পেটে খিদা লেগেছে কিছু খাবো, এটাও সুযোগ মিলে না। তো অনেক সময় কষ্ট করতে হয়, পেটে খিদা থাকে, আর অনেক পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে পড়ি, যার ফলে লাইভে আসাটা তেমন একটা হয় না। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যারা আছি আমরাও দোয়া করি বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রত্যেকের জন্য, এবং আমাদের শুভ বুদ্ধি যেন উদয় হয়, বাংলাদেশটাকে যেন আমরা সুন্দরভাবে একটা অবস্থানে নিয়ে যেতে পারি। বাংলাদেশে বর্তমানের যে পরিস্থিতি আছে, আগামীতে নির্বাচন হবে, নির্বাচনের পরে যেই দলও আসুক না কেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শুভ বুদ্ধি দেন, সুন্দরভাবে যেন দেশটা পরিচালনা করেন, নিঃস্বার্থে, নিরলসভাবে, দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে, দেশের ভবিষ্যৎ চিন্তা করে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে। আমরা যারা এখনও চিন্তা করি যে আজকে আমি ক্ষমতায় আসলে এই করব, সেই করব, বা আমার সুযোগ আসলে আমি খারাপ কাজ করব, আমি জবরদখল করব, আমি টাকা ইনকাম করব, হারামে আরাম নেই, এটা আমাদেরকে বুঝতে হবে। হালাল উপার্জনের চিন্তা ভাবনা করেন। আপনি যেই চিন্তা করবেন সেই চিন্তায় আপনাকে আল্লাহ তাআলা, আল্লাহ সম্মানী বানাবেন এবং রিজিক দিবেন। প্রিয় দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘকামনা করে বিদায় নিচ্ছি। কথা হবে, দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।